আয়াত একশত নিরানব্বই। ثم أفيضوا من حيث أفاض الناس واستغفروا الله إن الله غفور رحيم। অনুবাদ: তারপর অন্যান্য লোক যেখান থেকে ফিরে আসে, তোমরাও সেই স্থান থেকে ফিরে আসবে, আর আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমস্ত আরাফাই অবস্থানের স্থান, আর ওরনা উপত্যকা থেকে বের হয়ে যাও, আর মুজদালিফার সমস্ত জায়গায় অবস্থানের স্থল, আর তোমরা ওয়াদি মুহাস্সার থেকে প্রস্থান করো, আর মক্কার প্রতিটি অলিগলি জবেহ করার জায়গা, আর আইয়ামে তাশরিকের প্রতিদিনই জবেহ করা যাবে। মুসনাদে আহমাদ। অন্য হাদিসে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কোরাইশ ও তাদের মতানুসারীরা মুজদালিফায় অবস্থান করত এবং নিজেদেরকে হুমুস নামে অভিহিত করত, আর বাকি সব আরবেরা আরাফায় অবস্থান করত। অতপর যখন ইসলাম আসল, তখন আল্লাহ তার নবীকে আরাফাতে যেতে, সেখানে অবস্থান করতে এবং সেখান থেকেই প্রস্থান করতে নির্দেশ দান করেন। এই জন্যই এ আয়াতে মানুষের সাথে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। বুখারী চার হাজার পাঁচশো বিশ, মুসলিম বারোশো উনিশ।